আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বিয়ে বাড়ির রোস্ট। আমরা কিন্তু কম বেশি সবাই বিয়ে বাড়িতে গিয়ে বিশেষ করে রোস্টটা অনেক বেশি পছন্দ করি। চাইলে কিন্তু আমরাও বাসায় এরকম বিয়ে বাড়ির রোস্ট তৈরি করে ফেলতে পারি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে আমি চিকেনের পিসগুলো ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে। আর এই যে কড়াইতে দিয়েও দিয়েছি। তো প্রথমে এগুলোকে ভেজে নিতে হবে, একদম কড়া ভাজা কিন্তু যাবে না। তো আমি হচ্ছে চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে উঠিয়ে রেখেছি, ঠিক এরকমভাবে ভাজতে হবে, একেবারে কমও না আবার একেবারে বেশিও না, খুবই আলতোভাবে হচ্ছে চিকেনগুলো ভেজে নিতে হবে। তো আমার কিন্তু চিকেনগুলো ভাজা শেষ। এখন হচ্ছে আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে একই কড়াইতে হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, যেহেতু এটাতে হচ্ছে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। তো এখানে আমি অল্প কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি দারচিনি, এবার দিয়ে দিব তেজপাতা। তো এগুলোকে হচ্ছে ভালোভাবে ভেজে নিতে হবে, কিছুটা বেরেস্তার মতো করে নিব। তো পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব মেথি, তারপর আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো যখন এগুলো বেরেস্তা হয়ে যাবে তখনই হচ্ছে আমি এখানে দিয়ে দেব আগে থেকে টমেটো এবং হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি অনেকগুলো পরিমাণে রোস্ট রান্না করব তাই সব কিছুর পরিমাণটা কিন্তু একটু বেশি বেশি করে নিচ্ছি। আপনারা আপনাদের চিকেনের অনুযায়ী হচ্ছে দিতে পারেন। তো এখন এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ভালোভাবে। তো এই যে এখন কিন্তু এগুলো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিব হচ্ছে রসুন বাটা। তো এখন দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটাটা দিলে স্মেলটা আরও বেশি ভালো আসে। তো এখন এগুলো ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিব লবণ। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব হচ্ছে গরম মশলা, তারপর দিয়ে নেব হচ্ছে ধনিয়ার গুঁড়ো। তো আবারও কিন্তু সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে হচ্ছে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো এখন দিয়ে দিব হচ্ছে পানি। পানিটা কিন্তু গরম পানি দিয়েছি, হিটারে করে রাখা গরম পানি।
তো এই পর্যায়ে কিন্তু ভালোভাবে বলক আসার অপেক্ষায়, ভালোভাবে বলক আসলে কিন্তু চিকেনগুলো দিয়ে দিব। তো এই যে দেখুন, ভালোভাবে বলক আসার পরে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে নিচ্ছি। এখন সবগুলো চিকেন দিয়ে ভালোভাবে হচ্ছে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। খুবই আলতোভাবে করতে হবে, না হলে কিন্তু চিকেনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই পর্যায়ে কিন্তু অনেক ভালোভাবে হচ্ছে এগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখনই দেখতে কি ইয়াম্মি লাগছে তাই না? খুবই মজাদার একটা রোস্ট, আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে। তো চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢেকে দেব। তারপরে হচ্ছে তৈরি হয়ে যাবে মজাদার এই রোস্ট। বিয়ে বাড়ির রোস্টও কিন্তু হার মানাবে। তো এই পর্যায়ে ঢেকে দেব আর ঝোলটা একটু শুকিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার এই রোস্ট। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।